যে আত্মহত্যাকে একটি মানুষের অধিকার হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য এই পৃথিবীতে 4000 প্রতিষ্ঠান আছে এবং দুর্ভাগ্য বলি আর সৌভাগ্য বলি, এর সদর দপ্তর আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের মুম্বাই।
যারা বিশ্ব মানবতার জন্য দাউ দাউ করে কাঁদে কিংবা নিজেদের পরাণটা জ্বলে যায়, তারা আজ কোথায়? শান্তি চুক্তি করেও তারা বোম মেরে মানুষকে ক্ষত বিক্ষত করে দেয়, তাদের মানবতা আজ কাঁদে না। একটা লোক গুলি করে 7 জনকে মেরে ফেললো, মানবতা তখন কথা বলে না।
মানবতাবাদের উপর এত হৃদয়স্পর্শী এবং আবেগঘন কথা বলেছেন, আবারও ধন্যবাদ জানাচ্ছি তাকে।
আমাদের কাজটা হচ্ছে মানুষের কল্যাণের জন্য, নাকি মানুষের সেবা দেওয়া, যার সেবার প্রমাণ আজকে আছে হুইল চেয়ার আর তিনটে কি আইটেম, সেলাই মেশিন আর ক্যাশ টাকা, তিনটে আইটেম দেওয়া হচ্ছে। কাজই তো আমাদের এইটা।
আমার যে হাতটা আমি আজকে অন্যের জন্য তুলতেছি, দেখা যায় যে সেই অন্যের হাতটা একটা সময় আমার জন্য আসে। তো আমরা দুনিয়ার জীবন যদি চিন্তা করি, পরকালীন জিন্দিগি যদি চিন্তা করি, আসলেই আমরা প্রত্যেকেই মানবাদী হওয়া উচিত এবং আমরা মহিয়ানার দরবারে সেটাই কামনা করি যেন আমরা প্রত্যেকেই মানবতাবাদী হতে পারি।
কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ইন্না শাররাদ দাওয়াব ইনদাল্লাহি সুম্মুল বুকমুল উমিউল্লাযীনা লা ইয়াকিলুন লা ইয়াফকাহুন। যাদের কান আছে তারা শোনে না, চোখ আছে দেখে না, বিবেক আছে সে বিবেক দিয়ে কাজ করে না, সেই হচ্ছে সবচেয়ে বেশি নিকৃষ্ট মানুষ, নিকৃষ্ট প্রাণী। সেই নিকৃষ্ট প্রাণী হচ্ছে বেনিয়ামিন নেতানিয়াহু। আজকে 65,000 মানুষকে নির্বিচারে সে হত্যা করেছে। কোনো মানবাধিকারের তোয়াক্কা করছে না, কোনো আইনের তোয়াক্কা করছে না, ন্যূনতম মানুষের অধিকারের কথা সে তোয়াক্কা করছে না।
সারা বিশ্বে 2500 শাখা এবং 3 লাখ কর্মীর সমন্বয়ে তাদের মানবাধিকার কর্মসূচি পালন করছেন। বাংলাদেশে তারা 14টি শাখায় তাদের কার্যক্রম পরিচালনা করেন।
অর্থাৎ মানুষের জন্ম থেকেই মানুষ হিউম্যান রাইটস অর্থাৎ মানব অধিকার নিয়ে জন্মগ্রহণ করে। সুতরাং এই অধিকারগুলোকে কিছু প্রিন্সিপাল দ্বারা আইডেন্টিফাই করা হয়েছে, সেটা ইসলামিক থটেও আছে এবং বর্তমান যে আধুনিক বিশ্বে সেখানেও কিছু বিষয় রয়েছে।
আমরা 10 জন মিলে যদি একটা গরিবের পাশে সবাই মিলে দাঁড়াই, তাহলে 10 জনের যে অর্থটা সেইটা একটা পরিবারকে বাঁচাইতে পারবে। সেই অর্থটা দিয়ে একটা পরিবার সুন্দরভাবে একজনকে সহযোগিতা করা যায়। এই মানবাধিকার তো প্রতিনিয়ত আমরা লঙ্ঘন করছি। আমরা কি এই বাংলাদেশে কোনো মানবাধিকার পরিপূর্ণ কাজ করতে পারতেছি? আমাদের যদি পরিপূর্ণ কাজ করতে হয় তাহলে আমাদের সকলকে, সকলের মনের মানে প্রত্যেকটা মানুষের নিজের ভিতর থেকে একটা এই সংগঠনটিকে মানে করার জন্য মনের থেকে করতে হবে।
লড়বো লড়বই, মরবো তবু লড়ব।
মানবাধিকার কর্মীদের এই কবি নজরুলের স্লোগানই আমরা বহন করে চলছি। আমাদের যত কিছুই করুক, সৃষ্টিপাকের সদয় রহমতে আমাদের বাংলাদেশ মানবাধিকার কমিশন আবার পূর্ণাঙ্গভাবে জেগে উঠেছে, দেশে বিদেশে কার্যক্রম শুরু করেছে এবং মানবতা বিরোধীরাই তারা সমাজ থেকে বিতাড়িত হয়েছে, অনেকে দেশ থেকে বিতাড়িত হয়েছে। আমরা যারা ন্যায়ের পথে আছি, ন্যায়ের পথে ছিলাম, থাকবো, আমরা আমাদের অবস্থানেই আছি এবং আশা করি আমরা সবসময় থাকব।
আমরা মানুষের কর্মসংস্থানের জন্য চেষ্টা করতেছি কীভাবে কী করা যায়। রিক্সা, ভ্যান, সেলাই মেশিন, হুইল চেয়ার, এটা আমাদের প্রতি বছরই আমরা দিই রোজার মধ্যে জাকাত ফান্ডে টাকা দিয়ে। আমাদের এই দক্ষিণ আঞ্চলিক শাখার পক্ষ থেকে 7 জন ছেলে মেয়ে মাদ্রাসায় পড়াশোনা করতেছে, এটা হয়তো আপনারা সবাই জানেন। এবং প্রতি বছরই আমরা চেষ্টা করি কিছু কর্মসংস্থান করার জন্য, মানুষকে হেল্প করার জন্য এই যে রিক্সা ভ্যান দিয়ে। আর গত বছর থেকে একটা নতুন আমি একটা ইয়ে করে দেখলাম যে আমাদের মধ্যে যে তৃতীয় লিঙ্গ, হ্যাঁ, যারা হিজড়া বলে আর কি, ওদের জন্য কিছু করা যায় কিনা, কারণ ওরা কিন্তু আমাদেরই সন্তান, ওরা কিন্তু অন্য জায়গাতে আসে না। আমার ছেলে মেয়ে হয়তো দেখা গেছে 10 বছর পরে বোঝা যায় যে ও কি আমাদের স্বাভাবিক নাকি ইয়া। ওদের অনেক ঘটনা আমি শুনলাম আর কি, যখন নাকি পরিচয় হয় যে তারা হিজড়া, তখন প্রথম তিরস্কার করা হয় পরিবার থেকে, বের করে দেয় যে তুমি এখানে থাকতে পারবে না, অথচ আমাদেরই সন্তান। এই তাদের মধ্যে একটা সমাজের মানে অবহেলা শুরু হয় আর কি। তারপরে সমাজের প্রতি স্তরে দেখেন যেখানে পড়াশোনা করতে গেলে ওখানে তাদের পড়াশোনা হয় না বা সবাই দিক দিক করে, তারপরে তার কিন্তু স্বাভাবিক খারাপ হয়ে যায়। আমরা সবাই মিলে যদি কিছু যারা আছে মোটিভেশন করে ওরা যদি মূল ধারা নিয়ে আসা যায় কিনা, এভাবে আমি চেষ্টা করে আমি গত রোজা ঈদে যুবদেরকে ব্যবসা করার জন্য কিছু অর্থ দিলাম। আলহামদুলিল্লাহ, রাজার বাগে আর কি, একটা নাম, একজনের নাম রিপন, আর একটা নাম কি জানো মানে কি যেন, দেখ ওরা করতেছে ব্যবসাটা। তার মানে কি, ওদের যদি আমরা একটু সবাই একটু সহানুভূতির দৃষ্টির দিকে তাকাই দেখ, তারা কিন্তু মূলধারা ফিরে আসবে এবং সমাজের কাজে লাগবে, উপকার করবে।
মানবতাবাদীকে ক্রেস্ট প্রদান করছেন জাহিদুর রহমানকে। তারপরে প্রস্তুত থাকবেন ইস্কান্দার এন এম মহিউদ্দিনের পরে আসবেন।